সুবিধাবাদী চক্র যেন তারেক রহমানের মন্ত্রিসভাকে কলঙ্কিত না করে, এমপি ক্যাবিনেটকে কলঙ্কিত না করে, সেই জন্য প্রতিটি জায়গায় ত্যাগী সৎ শহীদ জিয়ার আদর্শের সৈনিকদেরকে আপনারা মূল্যায়ন করবেন। জিয়াউর রহমান নাই, কিন্তু আমরা শহীদ জিয়ার আদর্শকে লালন করছি। বিপ্লব অনেকে বলেন, বিপ্লব উনিশশো পঁচাত্তর সালে হয়েছিল এই সাতই নভেম্বরে। আমরা বলতাম বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমরা এই জিয়া। সেদিন যারা জিয়াউর রহমানকে হত্যা করে ভেবেছিল বাংলাদেশ থেকে শহীদ জিয়ার নামকে মুছে ফেলবে, কিন্তু আমরা দেখেছি শহীদ জিয়ার শরীর থেকে নিগৃহীত প্রতিটি রক্ত কণিকা থেকে লক্ষ লক্ষ কোটি কোটি জিয়ার সৈনিক জন্ম নিয়েছে এবং তারা অত্যন্ত প্রহরীর মতো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষে তারা রক্ষা করেছে। আমরা বলতাম, এই আওয়ামী লীগ বলতো বাংলাদেশ থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলবে, জাতীয়তাবাদকে মুছে ফেলবে, কিন্তু আমরা বলতাম পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ হলো হিমালয় পর্বত আর সবচেয়ে গভীর সাগর হলো আটলান্টিক মহাসাগর। যদি হিমালয় পর্বতকে আটলান্টিক মহাসাগরে রেখে দেওয়া যায়, হিমালয় পর্বত ডুবতে পারে, কিন্তু বাংলাদেশের বুক থেকে সেই জিয়ার নাম কেউ কখনো মুছে রাখতে পারবে না। এবং আমরা তারই সৈনিক, আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, শহীদ জিয়া যে মৃত্যুর পর সতেরোশো টাকা তার অ্যাকাউন্টে পাওয়া গিয়েছিল, যিনি গরিবকে ভালোবাসতেন, গরিব মানুষের প্রাণ ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ধানের শীষ ছিল গরিবের প্রাণ, আর যখন ধানের শীষ দলিল শীষ হয়েছিল, সেই কারণে আমরা সত্তরটা বছর আমরা নিপীড়ন নিপীড়িত নির্যাতিত হয়েছি। তাই কোনো আমরা এখানে যারা আপনারা আছেন, আমি হলফ করে বলতে পারি, আপনারা সকলে নিঃস্বার্থভাবে রাজনীতি করেন, শহীদের আদর্শকে লালন করেন। আর দল ক্ষমতায় আসার পর যারা স্বপ্ন বুনছেন আমরা কি আওয়ামী লীগের কোটিপতিদের মতো আমরা বাংলাদেশ খেয়ে ফেলবো, ওইসব চাটুকারদের আপনারা দাঁত ভাঙ্গে জবাব দিবেন। আমাদের আমাদের নেতা তারেক রহমানের আগামী দিনের স্বপ্নের বাংলাদেশকে যেন এই বাটপাড়া কলঙ্কিত করতে না পারে, এই জন্য আপনারা অত্যন্ত প্রহরী হয়ে কাজ করবেন। সবাইকে ধন্যবাদ এবং জিয়ার নেতৃত্বে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, এটাই প্রত্যাশা।